বাইরে অঝরে বৃষ্টি, আর বিকেলবেলায় খেতে ইচ্ছে করছে একটু চিকেন পকোড়া, চায়ের সাথে হলে আর মন্দ হয় না। তো বাড়িতে চিকেন নেই, কিন্তু চিকেন পকোড়াই খেতে ইচ্ছে করছে। কিন্তু কিভাবে চিকেন পকোড়া বানাবো? চিকেন ছাড়া চিকেন পকোড়া আবার হয় নাকি? হ্যাঁ হ্যাঁ হয়, তাও আবার হচ্ছে খুব সহজেই বানিয়ে নেওয়া যায় এত দারুণ টেস্টি টেস্টি চিকেন পকোড়া। আর এটা কিন্তু হাড় ছাড়া মাংসের চিকেন পকোড়া। থাক, আর হেঁয়ালি করে লাভ নেই বন্ধুরা। তো আমি এখানে কিন্তু সোয়াবিন নিয়ে নিয়েছি, আর সোয়াবিনের মধ্যে এবার আমি জল দিয়ে দেব। আর আমি কিন্তু এখানে ঠান্ডা জল দিচ্ছি, আপনারাও কিন্তু ঠান্ডা জলই দেবেন, উষ্ণ গরম জল দিলে কিন্তু হবে না। তাহলে সোয়াবিনটা পুরো ভেতর থেকে ভালো করে সেদ্ধ হয়ে গেলে তাহলে মাংসের মতো যে একটু শক্ত ভাবটা সেটা কিন্তু থাকবে না। আর এর মধ্যে আমি একটু নুনও দিয়ে দিলাম, যাতে সোয়াবিনের মধ্যে নুনটাও ভালোভাবে ঢুকে যায়। তো এবারে আমি আধ ঘন্টা ভিজিয়ে রাখবো। আধ ঘন্টা পরেই কিন্তু সোয়াবিনটা ভালো করে ভিজে যাবে। তো দেখুন আধ ঘন্টা পরে সোয়াবিনটা খুব সুন্দর করে ভিজে গেছে। আর সোয়াবিনটা এইভাবে চেপে চেপে হাত দিয়ে জল বের করে নিচ্ছি। তো এইভাবে সোয়াবিনটা একটু চেপে দিলে জলটা বেরিয়ে যাবে, আর কিন্তু মাংসের মতো কিন্তু শক্ত শক্ত হয়ে রয়েছে, কিন্তু গরম জল দিলে এই শক্ত ভাবটা থাকবে না। তো সোয়াবিনটা এবার আমি কিন্তু থেঁতো করে নেব। হ্যাঁ, মাংস যেরকম কাটলে ছোটো ছোটো করে পিস করে পকোড়া করা হয়, সেরকম আমি কিন্তু সোয়াবিনটা থেঁতো করে নিতে হবে। আর এই সোয়াবিনটা থেঁতো করলে কিন্তু আরও সুন্দর হয়। আপনারা কিন্তু থেঁতো করারই চেষ্টা করবেন, মিক্সিতে বেটে নেবেন না, তাহলে কিন্তু টেস্টটা খুব ভালো হবে না। এবার দেখুন কত সুন্দর থেঁতো হয়ে গেছে পুরো মাংসের মতো। তো এরকম করে আমি সমস্ত সোয়াবিন কিন্তু থেঁতো করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, তো এবার সোয়াবিনটা থেঁতো করে রেখে দেবো এক সাইডে। তো এবার মশলাগুলো বানিয়ে নেব। তো মশলাগুলো বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আদা আর বেশ খানিকটা রসুন। রসুনের পরিমাণটা কিন্তু একটু বেশি পরিমাণেই দিতে হবে। তো আদাটাও কিন্তু আমি এখানে ভালো করে থেঁতো করে নিয়েছি, তারপরে কিন্তু আমি রসুনটাও এখানে থেঁতো করে নিচ্ছি। আপনারাও কিন্তু চেষ্টা করবেন একটু মশলাগুলো থেঁতো করে দিতে। তো দেখুন আমি এখানে আদা রসুন থেঁতো করে নিয়েছি। এবার কিন্তু শুকনো লঙ্কা থেঁতো করার পালা। আমি কিন্তু এখানে শুকনো লঙ্কা দিয়েছি, আপনাদের যদি শুকনো লঙ্কা পছন্দ না হয় তাহলে কাঁচা লঙ্কাও কুচি কুচি করে দিতে পারেন, অথবা লঙ্কা গুঁড়োও দিতে পারেন, আপনাদের পছন্দ। আমি কিন্তু এখানে শুকনো লঙ্কাটাই থেঁতো করে দেবো, যেহেতু সমস্ত কিছু থেঁতো করে দিচ্ছি তাই শুকনো লঙ্কাটাও থেঁতো করে দেবো। আর এর মধ্যে যাতে একটু মাংসের মতো স্বাদ হয় তো সেই জন্য আমি কিন্তু এখানে গরম মশলাও দিয়ে দিচ্ছি। তো আমি এখানে 5টা এলাচ নিয়েছি, 3টে লবঙ্গ নিয়েছি আর অল্প একটু দারচিনি নিয়েছি। তো সমস্ত মশলাটা ভালো করে বেটে নিয়েছি। গরম মশলাটা থেঁতো করে দিইনি, কারণ একটু বেটে না দিলে ভালো লাগবে না, গোটা গোটা মুখে পড়লে খেতেও সুন্দর লাগবে না। আপনাদের হাতের কাছে যদি গরম মশলা গুঁড়ো থাকে তাহলে গরম মশলা গুঁড়োটাও দিয়ে দিতে পারেন। তো এবার সমস্ত উপকরণ একসাথে মেখে নেওয়ার পালা। তো প্রথমে আমি আদা রসুন দিয়ে দিলাম, তারপরে আমি কিন্তু এখানে পেঁয়াজ কুচিটা করে রেখেছি, তো পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু বেশি পরিমাণেই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে স্বাদটা আরও কিন্তু ভালো হবে। তাই আমি একটু বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি। আর হ্যাঁ, আমি বলে দিচ্ছি এখানে আমি কিন্তু 100 গ্রাম পরিমাণ পুরো সোয়াবিন নিয়েছি, তার মধ্যে আমি কিন্তু এখানে 4টে পেঁয়াজ কুচি দিয়েছি আর দিয়েছি ওই 10 গ্রামের মতো হচ্ছে রসুন আর অল্প একটুখানি আদা। আর তারপরে আমি সমস্ত কিছু দেখে নিয়েছেন তো থেঁতো করে নিয়েছি। আর ঝালটা আপনাদের পছন্দ মতো। আর এদিকে কিন্তু আমি নুন দিয়ে দিয়েছি আর তারপর হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে হাত দিয়ে ভালো করে চেপে চেপে মেখে নিতে হবে। আর নুনে একটু পেঁয়াজ পড়লেই পেঁয়াজ থেকে কিন্তু জল ছাড়তে শুরু করে দেবে। আর এদিকে আমি অল্প একটু বেসন দিয়েছি, দিয়ে একটু ভালো করে চেপে চেপে মাখিয়ে নিচ্ছি। অল্প অল্প করে বেসন দিতে হবে আর হাত দিয়ে এইভাবে একটু চেপে চেপে মাখিয়ে নিতে হবে, না হলে একটু পেঁয়াজে নুন মাখিয়ে রাখলেই পেঁয়াজ থেকে জল বেরোবে, সেই জলেই কিন্তু ভালো করে মাখা হয়ে যাবে। তো দেখুন বেসনটা একদম শুকনো করে মাখা হয়ে গেছে, তাই আবারও আমি একটু বেসন দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও কিন্তু আমি একইভাবে হাত দিয়ে চেপে চেপে মাখিয়ে নিচ্ছি। আর লাস্টে একদম অল্প একটু জল দিতে হবে, যেহেতু এখানে সয়াবিন রয়েছে, সয়াবিনটা অনেকটা পরিমাণে জল শুষে নেবে, সেই জন্য অল্প অল্প করে বেসন দিয়ে দিয়ে এইভাবে মাখাতে হবে। তো দেখুন বেসনটা দেওয়ার পরে একদম শুকনো হয়ে যেতে আবার একটু আমি জল দিয়ে দিলাম। এবার লাস্ট এই একটু জল দিয়েই ভালো করে আমি মাখিয়ে নেব। আর এই মাখানোটা যত বেশি সুন্দর হবে তত বেশি কিন্তু চিকেন পকোড়ার স্বাদটা না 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 সোয়াবিনের পকোড়ার স্বাদটা সুন্দর হবে খেতে। তো দেখুন এইভাবে ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। আর আমি কিন্তু আগে লঙ্কা আর গরম মশলা বাটা দিইনি, লঙ্কাটা মাখালে হাত জ্বালা করবে বলে, তো সেই জন্য পুরো মাখানোটা কমপ্লিট হয়ে যেতে লাস্টে আমি দিয়ে দিলাম লঙ্কা বাটা আর দিয়ে দিলাম গরম মশলা বাটা। তো দিয়ে এবার ভালো করে আমি সমস্ত উপকরণ মাখিয়ে নেব। তো এবার একটু হালকা হাতেই মাখাচ্ছি, কেননা লঙ্কাটা হাতে লাগলে খুব জ্বালা করে, তো সেই জন্য। আর এই যে শিল বাটার যে জলটা ছিল, তো সেই জলটাই আমি শেষ পর্যন্ত দিয়ে দিলাম। শিল ধুয়ে যেই জলটা আমি দিয়ে ভালো করে আমি এবার মাখিয়ে নেব। মেখে আমি কিন্তু 10 মিনিট রেখে দিয়েছিলাম। মাখানোটা দেখুন বন্ধুরা খুব বেশি শক্তও হয়নি আর খুব বেশি কিন্তু নরমও হয়নি। এবারে হচ্ছে পকোড়াটা ভেজে নেওয়ার পালা। আর এদিকে আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে কিন্তু আমি এবার পকোড়াগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। থেঁতো করার কারণে পকোড়াগুলোর সাইজগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। যেহেতু মাংসর ছোট ছোট টুকরো করা যায়, আর এদিকে সোয়াবিনের তো ছোট ছোট টুকরো করা যায় না, আর একটু থেঁতো করে নিলে তাহলে সোয়াবিনের ভেতরেও কিন্তু মশলাটাও ভালো করে ঢুকলো, এদিকে খেতেও কিন্তু সুন্দর হলো। আর এদিকে দেখুন সোয়াবিনের পকোড়াগুলো দেওয়া হয়ে গেছে, তো এক পিঠ ভাজা হয়ে গেছে, তাই আমি অপর পিঠটা উল্টে দিচ্ছি। তো একটু আস্তে আস্তে এইভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করতে হবে, না হলে ভেঙে যাওয়ার কিন্তু চান্স রয়েছে প্রচুর। তো এবারে দেখুন এক পিঠ ভাজা হয়ে যেতে দু পিঠই ভালো করে উল্টো পাল্টে ভেজে নিয়েছি। তো এবার কিন্তু তুলে নেওয়ার পালা। আর এদিকে আপনি আরেক দিকে চাটা বসিয়ে দিন, তাহলে চায়ের সাথে এরকম একটা পকোড়া জাস্ট জমে যাবে। আর ওপর থেকে একটু লেবু পাতা দিয়ে দিয়েছি, যাতে আরও সুন্দর দেখতে হয় আর গন্ধটা কিন্তু দারুণ হয়। হাতের কাছে যেহেতু ধনে পাতা ছিল না, তো সেই জন্য আপনারা চাইলে কিন্তু ধনে পাতাও দিতে পারেন। তো দেখুন একটা ভেঙে দেখাচ্ছি, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। সাথে একটু সসও নিয়েছিলাম আর পেঁয়াজ কুচি আর শসা কুচিয়ে নিয়েছিলাম। জাস্ট বিকেলবেলাটা জমে গেছে।
রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। আর বন্ধুরা, যারা রেসিপিগুলো দেখছেন, ভালো লাগছেন অথবা চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, প্লিজ বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।